প্যাসা আসগর তীর খেয়েছি পাইনি খেতে জল। ওগো প্যাসা আসগর তীর খেয়েছি পাইনি খেতে জল। তোরা দেখবে যদি রক্তে রাঙা কারবালাতে চল। মায়ের কাছে আরজ করি ওগো মোঘম মা। মায়ের কাছে আরজ করি ওগো মোঘম কারবালাতে যাব মাগো দাও না ইজাজত। শহীদের রক্তে ভিজে আছি কারবালার শহীদ যেথায় হইলেন দেখো বাবা মার ফল। জোরে বলো। আলী আসগার কেন্দ্রে বলি আব্বা যাদের কাছে পানির জলে বুক ফেটে যায় দাও না যদি আছে জীব চুষিয়া সান্ত্বনা দেয় নাই গো বলে জীব চুষিয়া সান্ত্বনা দেয় নাই গো বলে জল। তোরা দেখবি যদি রক্তে রাঙা কারবালাতে চল। শহীদের রক্তে ভিজে আছি কারবালার তোরা দেখবি যদি রক্তে রাঙা কারবালাতে চল। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, ওই আমি যাব মদিনা। হাইরে ছেড়ে দে নৌকা, ও মাঝি যাব। সকলে পড়েন, ছেড়ে দে নৌকা, ও মাঝি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব, হায় হায় আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, ওই আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব। সকলে পড়েন, আমি দেখব মদিনা। দুনিয়ায় নবী এলেন মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো, আমি বুঝতে পেরেছি গরম লেগেছে, হাওয়া খেতে যাচ্ছে। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। জোরে বলে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল নবী যার সাকা তার কিসের ভাবনা, দয়াল নবী যার সাকা তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আইরে হৃদয় মাঝে কাবা। দে দে পাল তুলে দে, দে দে, গজলটা মুখস্থ করেন। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, ওই আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি আমি দেখব মদিনা, আমি। যারা হাজি সাহেব আছে একটু মনটা খুলে বলো না, আমি দেখব মদিনা। ওরা বলছে আমরা তো দেখে নিয়েছি, কোন দরকার। যারা দেখেননি আমার সঙ্গে বলেন, আমি দেখব মদিনা। সবাই জোরে বলো না, আমি যা আমি দেখব মদিনা। দয়াল নবী যার সাকা তার কিসের ভাবনা, দয়াল নবী যার সাকা তার কিসের না। আরে দিলের মাঝে কাবা নয়নে মদিনা, হায়রে দিলের মাঝে কাবা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি দেখব মদিনা। অর্ধেকটি লোক বলো না, অর্ধেকটি লোক খামোশ থাকো না, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। সাতশো ছিয়াশি নাইন টু টু লাগাও রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বীজ হয় না কব এমন একটা বার, ধরবে রে মদিনার সেন্টার। জোরে বলো, তোমার হুসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি, ও ফাতেমা জননী। জোরে বলো, তোমার হুসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি, ও ফাতেমা জননী। আমার সঙ্গে পড়েন, ও ফাতেমা জননী। বুঝতে পারছেন না? ছেড়ে দিব। বুঝতে পারছেন তো একবার বলেন না সুবহানাল্লাহ। ও ফাতেমা, আপনারা বললে আমাকেও খুব ভালো লাগে। ও ফাতেমা, মায়ের রোজার জালে ধরে মোরে ইমাম কেঁদে যায়, বিদায় দাও গো মা জননী, কারবালাতে চলে যায়, কারবালাতে চলে যায়। বিদায় দিতে মা ফাতেমার, বিদায় দিতে মা ফাতেমার বয়ে যায় চোখের পানি, ও ফাতেমা। ইমাম হোসেন আরজ করে বিবি জাইনাবের তরে, নয়ন ভরে দেখে নাও গো আসবো কি না আর ফিরে, আসবো কি না আর ফিরে। দাও দাস্তার নবী মুস্তাফার, জোরে বলে, আরে দাও গো দাস্তার নবী মুস্তাফার, মৌলা আলীর তলোয়ার খানি, ও ফাতেমা।
ও ফাতেমা জননী, তোমার হোসেন বাঁচাতে দে কারবালায় হলো কুরবানি। ও ফাতেমা শহীদ তরে ফরাত তীরে বন্ধ করেছে পানি। ও ফাতেমা বিবি জায়নাব আরজ করে ইমাম হোসেনের তরে, মুসিবতে সাদকা দিলে আল্লাহ পাক রহম করে। জোরে বলে। আরে ঠান্ডা পড়ে গেলেন যে, আগে তো খুব সুবহানাল্লাহ, এখন ঠান্ডা কেন? বিবি জয়নব আরজ করে ইমাম হোসেনের তরে, মুসিবত সাদকা করলে আল্লাহ পাক রহম করে, আল্লাহ পাক রহম করে। ঔন মোহাম্মদ করছে ফরিয়াদ, আরে ঔন মোহাম্মদ করছে ফরিয়াদ, হবে তারা কুরবানি। ও ফাতেমা জননী, শহীদ তরে ফরাত তীরে বন্ধ করেছে পানি। সকলে বলেন ও ফাতেমা। हुसैन जैसा शहीद आजम
बेशक।
जहां में गाए हुआ नहीं है, छुरे के नीचे गला है लेकिन ज़बां से कोई गिला नहीं है।
बेशक। सुभान अल्लाह।
हुसैन जैसा शहीद आज़म पुकारे अब्बास सुने सकीना, मैं पानी लाता तू खूब पीना।
बेशक। बेशक। पीना बेशक। सुभान अल्लाह।
पुकारे अब्बास सुने सकीना, मैं पानी लाता तो खूब पीना। कटा है बाजू छेदा है सीना, अभी तो मेरा सर कट कटा नहीं है, कटा है बाजू छेदा है सीना, अभी तो मेरा सर कटा नहीं है। हुसैन जैसा शहीद आज़म जहां में कोई हुआ नहीं है, छुरे के नीचे गला लेकिन ज़बां से कोई गिला नहीं है। हुसैन जैसा शहीद आज़म। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, মা জননী এক ফুলের মতো,
সুবহানাল্লাহ।
মা জননীর করলে যতন খুশি হবে নূরে মুজাসসাম। মা জননীর করলে যতন খুশি হবে নূরে মুজাসসাম। ওই মাকে কষ্ট দিলে পাবি না এমন, কেন চিনলি না রে মন। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হাইরে রক্তে লালে, জোরে জোরে রক্তে লালে লাল হইল, হাই হাই রক্তে লালে লাল হইল। पूर्णिया भाई से दिए के बोलेगा तो कुछ नहीं समझ पाएगा क्या बोल रहा है। রক্তে লালে লাল হইল, ইমাম হুসেন শহীদ হইল নবীর জানের জান। হাইরে ইমাম হুসেন শহীদ হইলে নবীর জানের জান, রক্তে লালে লাল হইল
কারবালার ময়দান,
হাইরে রক্তে লালে লাল হইল
কারবালার ময়দান।
কারবালার ধুলা বালি, আরে চোখে মুখে দেব সুরমা বলো, জোরে বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে কারবালার ধুলা বালি চোখে মুখে দেব সুরমা বলি, চোখে মুখে দিয়ে মনকে করব সান্ত্বনা, চোখে মুখে দিয়ে আমি মনকে করব সান্ত্বনা, রক্তে লালে লাল হইল, সকালে পড়েন রক্তে লালে লাল হইল, ইমাম হোসেন শহীদ হইল, ইমাম হোসেন শহীদ হইল, নবীর জানের জান। ইমাম হোসেন শহীদ হইল, নবীর জানের জান। রক্তে লালে লাল হইল, হায় হায় রক্তে লালে লাল হইল। কান্দে নবী সাজদায় পরে, ওগো আল্লাহর দ্বারেতে, গুনাহগার উম্মতির দোয়া নবীজির মুখে,
সুবহানাল্লাহ।
গুনাহগার উম্মতির দোয়া নবীজির নবীজির মুখে, গুনাহগার উম্মতির দোয়া
নবীজির মুখে,
ঘুম ভাঙা টেবিলের কাটে শুনেন, গুনাহগার উম্মতির দোয়া
নবীজির মুখে।
নবী আমার সাজদায় পারে, নবী আমার সাজদায় পারে, আল্লাহকে যে বলে না ক্ষমা করো ওগো আল্লাহ গুনাহগারের গুনাহ।
সুবহানাল্লাহ।
ইয়া আল্লাহ, পালাসি থেকে
জোরে বলুন।
পালাসি থেকে এসে এত জোরে সুবহানাল্লাহ, capakhor এর লোক বলছে তোদের কাজ তোরা চলা না, আমাদের কি দরকার। নবী আমার সাজদায় পরে আল্লাহর কাছে বলে না ক্ষমা করো ওগো আল্লাহ, এই গুনাহগারের গুনাহ। একটা উম্মত জাহান্নামে গেলে, একজন উম্মত জাহান্নামে গেলে আমি রাজি হব না, গুনাহগার উম্মতের দোয়া। সবাই পড়েন নবীজির গুনাহগার উম্মতের দোয়া নবীজির মুখে। কান্দে নবী সাজদায় পরে, ওগো আল্লাহর দ্বারে, গুনাহগার উম্মতের দোয়া নবীজির,
মুখেতে
গুনাহগার উম্মতের দোয়া নবীজির মুখেতে।
না।
মহব্বতে বলে
সুবহানাল্লাহ।
বাপ যদি হয় খারাপ বাপের তাজিম ছেড়ো না, বাপ যদি হয় খারাপ বাপের তাজিম ছেড়ো না। বাবার দোয়াতে যাই গো পাওয়া, বাবার দোয়াতে যাই গো বাবা কাবার মদিনা। বাপ যদি হয় খারাপ বাপের তাজে ছেড়ো না। জোরে বলেন, বাপ যদি হয় খারাপ বাবার তাজে ছেড়ো না। বাবার দুয়াতে যায় গো বাবা, বাবার দুয়াতে যায় গো বাবা কাবার মদিনা। বাপ যদি হয় খারাপ বাবার তাজিম ছেড়ো না।
সুবহানাল্লাহ।
কত বদল গেল দুনিয়া, কত বদল গেল খালা, কত বদল গেল মাসি, কত বদল গেল দাদা, কত বদল গেল খালু, কত বদল গেল। সিনেমা হল মে মরদ औरत, সিনেমা হল মে মরদ औरत, করে ঠেলাম ঠেল দুনিয়া। কথা ঠিক না? কথা ঠিক না?
সুবহানাল্লাহ।
এটা দেশি ভাষার গজল বানিয়ে দিয়েছি। কেতে বদলে গেল মাসি, কেতে বদলে গেল দাদা, কেতে বদলে গেল দাদু, কেতে বদলে গেল। মাদারসার জন্য টাকা চাইলে, মাদারসার জন্য টাকা চাইলে পকেট খালি হয়ে গেল দুনিয়া। কতে বদলে গেল দুনিয়া, কতে বদলে গেল।
বেশক।